জেসমিন আক্তারের বাড়ি থেকে বন্দুক উদ্ধার। জেসমিনকে বাঁচাতে গিয়ে মহিলাদের হাতে গণধোলাই খেল এসআই রঞ্জিত। রাজনগরের আলোচিত লেডি মাফিয়া স্পা সেন্টারের মালিক জেসমিন আক্তার 25শে ডিসেম্বর রাতে বড়দিন উপলক্ষে বহিরাগত কিছু যুবক নিয়ে পিকনিকের আয়োজন করে। নেশাগ্রস্ত যুবকদের উৎপাত যখন সীমার বাইরে চলে যায়, পাশের বাড়ির লোকজন বাধা দিলে বন্দুক নিয়ে বেরিয়ে আসে জেসমিন। পুলিশকে খবর দিলে পশ্চিম থানার এসআই রঞ্জিত উপস্থিত হয় এবং যুবকদের পালিয়ে যেতে সাহায্য করে অভিযোগ। মহিলারা প্রতিবাদ জানালে এসআই রঞ্জিত এবং টিএসআর আক্রমণ চালায় মহিলাদের উপর। এতে এলাকার বেশ কয়েকজন মহিলা পুরুষ আহত হয় সূত্রে খবর। উপায়ন্ত না পেয়ে রাজনগর এলাকার মহিলারা একজোট হয়ে এসআই রঞ্জিতকে গণধোলাই দেয় এবং রঞ্জিত পালাতে বাধ্য হয়। জেসমিনের বিরুদ্ধে অসামাজিক কাজের একাধিক মামলা থাকা সত্ত্বেও পুলিশ কোনো ভূমিকা নিচ্ছে না এই জেসমিনের বিরুদ্ধে। সূত্রে খবর, জেসমিনের অপরাধ জগৎকে পরোক্ষভাবে সহযোগিতা করছে পশ্চিম থানার ওসি পরিতোষ এবং এসআই রঞ্জিত। জেসমিন আক্তারের গ্রেপ্তারের দাবিতে পশ্চিম ত্রিপুরা পুলিশ সুপারের অফিসে বিক্ষোভ প্রদর্শন করে এবং ডেপুটেশন প্রদান করে রাজনগর এলাকাবাসী। পুলিশ যদি পদক্ষেপ না নেয়, আগামী দিনে রাস্তা অবরোধ এবং মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হবেন বলে জানান এলাকাবাসী।
কি হইছে?
পুলিশ গেছে, পুলিশ যাওয়ার পর আমরা তারে বের দিলাইছে, বের দিলাইছে পরে দেশে আমরা তারে কিছু করতাম পারছি না। পুলিশে গেছে মদ খাইয়া, মদ খাইয়া গেছে বাদে আমরা যখন আমরা জালু করে নাম, তাইনে বউরে ডেক্কা দিয়া একটা ফালাই দিছে। ফালাই দেওয়া গৌতম দাস যে উপরে দোকান আছে, দোকানে দাদারে অনেক মারছে তারা, পুলিশে মারছে। মারার পরে দেশে আমরা কেপছি যে আমরা দরকার নাই, এন মদ খাইয়া এসেন বিচার করতেন। এরপরে দেশে তারা কি আছে, জেসমিনে তারা দইরা, তারা জেসমিনেরা তারা আটকে রাখছে বেড়ি দিয়া, বেড়ি দিয়া আটকে রাখছে। আমরা কোনো কথাই কইতাম পারতেছি না, ইয়ে করতাম পারতেছি না পুলিশে। তারপরে দিয়ে সেরা আর কার কার মারলো জানি, ওই তাইরে ঠুটো ঘুষি দিছে, কইবি না ঠুটো ঘুষি দিছে।
কি হইছে?
আমারও এনে ঘুষি দিছে।
কেডা?
আমি যখন এর সামনে গেছি তো পুলিশ এনে ব্যারিকেড দিয়ে সেটা এমনি দেয়া বইছে আমারে।
এবার দেখো পুলিশে আমরা প্রথমে কয়, "না জঙ্গলি পাইছত নি?" তাইরা জঙ্গলি পাইছি না, আমি কই না জঙ্গলি পাইছি না। তাই জঙ্গলি না কিতা? তাই কি ভদ্র মানুষ নি?
তো কোন থানা পুলিশ?
হ্যাঁ?
কোন থানা পুলিশ আছে?
এটা কোন থানা পুলিশ না?
কোন থানা জানি, আর কোন থানা? আমরা তো
বিভিন্নভাবে আমরা এফআইআরও করেছি, ডেপুটেশন দিয়েছি এসডিপিও স্যারের কাছে, কিন্তু আমরা কোনো সুরাহা পাইনি। জেসমিন আক্তার আমরার এলাকাতে দীর্ঘদিন যাবৎ বিভিন্ন অসামাজিকমূলক কাজকর্ম করছে। গতকালকে 25শে ডিসেম্বর রাত্রি 10টা, 11টা, 12টা, 2টা পর্যন্ত ওনার বাড়িতে, ওনার বাড়ির সামনে ফাংশন, এবং এই ফাংশনে বিভিন্ন এলাকা থেকে বিভিন্ন কুখ্যাত কিছু লোক সেখানে গাড়ি করে তারা এখানে এসে হইচই করছে। তো আমাদের এলাকারই একজন পার্শ্ববর্তী, ওর বাড়ির, জেসমিন আক্তারের বাড়ির ঠিক বিপরীতে কমল একটা ছেলে, ও প্রতিবাদ করায় তাকে সবাই মিলে এসে মারধর করতে শুরু করলো। তখন তার চিৎকার শুনে এলাকার মানুষ সবাই জড়িত হলো।
তার প্রতিবাদ করলো, কিন্তু জেসমিন আক্তার এবং তার যে অন্যান্য লোকরা তাকে খুব মারধর করতে শুরু করলো এবং তারা যখন এলাকার মানুষরা যখন ওর বিরুদ্ধে গেল, তখন সে বাড়ি থেকে বন্দুক নিয়ে আসলো। একটা বন্দুকও পাওয়া গেছে ওর বাড়িতে, আমাদের কাছে ভিডিও ফুটেজ আছে। আমরা এই জেসমিন আক্তারকে আমাদের এলাকা থেকে উচ্ছেদ করতে চাই। আমরা চাই না আমাদের এলাকাতে শান্তি সম্প্রীতি নষ্ট হোক। সে একটা মহিলার জন্য, এই কুখ্যাত মহিলার জন্য আমাদের এলাকার শান্তি সম্প্রীতি বিনষ্ট হচ্ছে এবং বিভিন্ন ধরনের অসামাজিকমূলক কাজকর্ম।
Bureau report, Hallabol।